এটাকে বলা হয় করমচা ফল। করমচা, করমচা এক এক জায়গায় এক এক নামে ডাকে। আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকে সেটা অবশ্য জানি না, একটু কমেন্টে লিখে দিবেন, তাহলে অন্যরা সহজে চিনতে পারবে। এই করমচা ফল খেলে কী কী রোগের উপকার হয় সেটা এখন আমি আপনাকে বিস্তারিত বলবো। দেখেন এখানে এই গাছটার মধ্যে প্রচুর পরিমাণে ফল পাকছে, অর্থাৎ এটা হচ্ছে কাঁচা, সাথেরটা আবার পাকা। এটা হচ্ছে কাঁচা আর সাথেরটা হচ্ছে আবার পাকা। আপনার বাজারে দেখবেন আপনার ইয়া বিক্রি করে, সেরি ফল বিক্রি করে, লাল টকটকা যে সেরি ফল। অধিকাংশ ক্ষেত্রে এগুলি আসলে মূলত সেরি ফল না, এটা হচ্ছে আপনার এই করমচা। এই করমচাকে তারা কি করে, সেরি ফল বানায়। কিভাবে বানায় আপনার কি করবে তারা জানেন? এই যে কাঁচা একটা ফল, এই কাঁচা ফলগুলিকে তারা গাছ থেকে তুলবে, তোলার পর এটা থেকে যে ভিতরে বিচিগুলি আছে বিচিগুলি ফেলে দেয়। আপনারা সাধারণত দেখবেন আপনার যে সেরি ফলের ভিতরে বিচি থাকে না। কেন থাকে না বিচি? যেগুলির মধ্যে বিচি থাকে না তা এগুলি করমচা দিয়ে তৈরি করে। এই ভিতরে বিচিগুলি ফেলে দিয়ে আপনার চিনি শিরার মধ্যে কোনি রং দিবে, লাল রং দিবে, রং দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করবে। যখন সিদ্ধ করবে তখন কি হয়, এই ফলটা একদম লাল টকটকা হয়ে যায়। তখন এই ফলটাকে আপনার সেরি ফল নামে, সেরি ফল বলে বাজারে বিক্রি করা হয়। এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া একটা ফল। সেরি ফল কিন্তু মূলত দেখতে বর্তমানে যেরকম সেরি ফল বিক্রি করে এরকম না। সেরি ফলটা হচ্ছে দেখেন এগুলি হচ্ছে সেরি ফল মূলত, আর এগুলি হচ্ছে আপনার করমচাকে আপনার আগুন দিয়ে জাল দিয়ে চিনি শিরা দিয়ে রং দিয়ে এরকম লাল করা হয়। তো এটার যে পাকা যে ফলটা আছে, আমি একটা পাকা ফল নিলাম, দেখেন এটা হচ্ছে একদম এটা হচ্ছে একটা পাকা ফল নিলাম। এই ফলটা যদি আমি ভাঙি, দেখেন এটা থেকে লাল রং বের হচ্ছে, দেখেন এই দেখেন লাল, দেখছেন এটা ভিতরে যে অংশগুলি আছে একদম কীরকম লাল। এটা খেতে আপনার অত্যন্ত সুস্বাদু না, অত্যন্ত সুস্বাদু না হলেও মোটামুটি খেতে খুব ভালো লাগে। দেখেন আমার হাতে যে একটা রস পড়ছে, দেখেন লাল হয়ে গেছে, রস পড়ছে, এটা লাল হয়ে গেছে। এটাকে আপনার সেরি ফল নামে বিক্রি করা হয়। এটা বিচি ফেলে দিয়ে রং দিয়ে জাল দিয়ে চিনি শিরা দিয়ে সেরি ফল তৈরি করে আপনার বাজারে বিক্রি করা হয়। এবার আসেন এটার কি গুণাগুণ, কি কাজ করে সেটা আমি আপনাদেরকে বলি।
আপনি জেনে অবাক হবেন, করমচার সবচেয়ে বড় গুণ হচ্ছে খাবারের রুচি বাড়াতে সাহায্য করে। অর্থাৎ গর্ভাবস্থায় প্রতিটি নারীর খাবারের প্রতি রুচি আসে না, এজন্য গর্ভাবস্থায় করমচা খাবার অভ্যাস করলে খাবারের রুচি বৃদ্ধি পাবে, যা একজন গর্ভবতী মহিলার জন্য অনেক অনেক বেশি জরুরি। করমচাতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এজন্য গর্ভাবস্থায় করমচা খাওয়ার পরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং অনেক রোগ থেকে নিরাপদে থাকা যায়। করমচা গর্ভাবস্থায় অনেকের শরীর কিছুদিন পর পর জ্বর জ্বর ভাব হয়ে থাকে, যার কারণে শরীর অনেক দুর্বল হয়ে যায়। করমচা শরীরের এই জ্বর জ্বর ভাব দূর করতে সাহায্য করে এবং গর্ভাবস্থায় শরীরের দুর্বলতা কাটাতে সাহায্য করে। এই জন্য করমচা আমি মনে করি গর্ভবতী মহিলাদের প্রচুর পরিমাণে খাওয়া দরকার। এবং করমচা খাওয়ার কিছু নিয়ম আছে। সাধারণত আমরা আমের আচার অথবা তেঁতুলের আচার দীর্ঘদিন সংরক্ষণ করে খেয়ে থাকি, ঠিক এরকমই এটাকে আপনি আচার করে খেতে পারেন। ঠিক এভাবে আপনি আচার তৈরি করে দীর্ঘক্ষণ অর্থাৎ দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন।
বিশেষ করে খিচুড়ির সাথে করমচার আচারের কোনো তুলনা হয় না, যা এক কথায় অতুলনীয় স্বাদ দেয় এই করমচা। করমচার ফল সিদ্ধ করে ভর্তা করার মাধ্যমেও আপনি খেতে পারেন। এভাবে ভর্তা করে খাওয়ার পরে দেখবেন খুব সহজে আপনি 2 থেকে 3 প্লেট খাবার খেতে পারবেন, মানে এতটাই মুখে রুচি হবে। করমচা পাকা কাঁচা উভয় অবস্থায় খাওয়া যায়। করমচা বিট লবণ লেবুর রস একসাথে শরবত করে খাওয়ার মাধ্যমে শরীরে ক্লান্তি দূর করার পাশাপাশি আমাদের শরীরে নিয়ে আসে রিফ্রেশ, অর্থাৎ শরীর অত্যন্ত মানে একটা আরামদায়ক ভাব আসে, যা শরীরের জন্য অত্যন্ত খুব চমৎকার, মানে মনে হবে যেমন আপনার শরীরে কোনো রোগী নাই, মানে কোনো প্রকার কোনো ক্লান্তি থাকে না। এটা এত চমৎকার কাজ করে, যা আমাদের শরীরে ক্লান্তি দূর করে আমাদের কার্যক্ষমতাকে আরও বাড়িয়ে দেয়। সবজি রান্নার সাথে করমচা দিয়েও রান্না করে খেতে পারেন, অর্থাৎ আপনি সবজি না দিয়ে সবজি যেভাবে তরকারিতে দেওয়া হয় ঠিক আপনি করমচাটাও আপনি সবজিতে ঠিক এভাবেই দিতে পারেন। এটা আরও অনেক গুণাগুণ রয়েছে, তো বিস্তারিত এখানে বলা যাচ্ছে না, তাই প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।